দেখতে পারছো বড়শি সন্ন্যাসী পায়ে বড়শি ফুটিয়ে কিন্তু উল্টো ভাবে ঘুরছে।
এই যে পায়ের সাইডে দেখতে পাচ্ছ যে বড়শি ফোটানো রয়েছে। তো দেখতেই পারছো এখানে যে মেন বিগ্রহ রয়েছে মহাদেবের, এক কথায় অসাধারণ। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বৈশাখী চড়ক। আজকে হচ্ছে মে মাসের 2 তারিখ আর বৈশাখ মাসের হচ্ছে আজকে 19 তারিখ। আর আজকের দিনে নহাটার পাশেই, তো নহাটা বাজার তোমরা অনেকেই চেনো যে বকচড়া, ঠাকুরনগর এই সাইডটায় একটা নহাটা জায়গা রয়েছে। সেই নহাটার পাশেই একটি সুন্দর একটি গ্রামে রয়েছি আমি, কনেকপুর এই জায়গার নাম। এবং এখানে যে চড়কটা হয় সেই জায়গাটার নাম হচ্ছে মহারাজতলা। তো এখানের বাবা ভোলানাথের নাম হচ্ছে মহারাজ, তো সেই নামেই কিন্তু এখানকার জায়গাটার নাম মহারাজতলা। তো এখানে কালবৈশাখী চড়ক হয়ে যাচ্ছে দীর্ঘ 60 থেকে 70 বছর। এখানে এইভাবেই চড়ক হয়ে থাকে। চৈত্র মাসে এই জায়গাটায় চড়ক হয় না, এখানে কালবৈশাখী চড়কই পালন করা হয়। এবং পাশাপাশি এই মেলায় রয়েছে ল্যাংটা সাধু, যেই সাধুরা ধ্যানমগ্ন করে থাকে সব সময় আগুন জ্বালিয়ে, আর সেগুলো আমি কিন্তু দেখতে পেলাম। এবার তোমাদেরকে দেখাবো। তো মেলার ভেতরের দিকে যাব এবং এখানে যে চড়ক পুজো সেটা তোমাদের মাঝে শেয়ার করব এবং এই একটা ছোট্ট করে একটা মেলা রয়েছে সেটাও শেয়ার করব। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো হতে চলেছে। এবং ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির পাশে থাকো। এবং আমার এই ছোট্ট চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছো তোমরা, অনেক অনেক ধন্যবাদ জানাই সকলকে। ছোট্ট ভাইটির পাশে থাকো, তোমাদের সাপোর্ট সবার আগে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি খুব ভালো হতে চলেছে। চলো।
মন্দির চত্বরে ঢুকেই মন্দিরের বাঁদিকেই দেখতে পেলাম সাধুদের হোমকুণ্ডু এবং তার পাশে রয়েছে একটি উলঙ্গ সাধু। বন্ধুরা, বলে রাখি যে এই যে হোমকুণ্ড, এটার কিন্তু একটি বিশেষত্ব রয়েছে। এটি কিন্তু 24 ঘন্টায় জ্বালানো থাকবে। এই যে যত সাধু পুরুষরা রয়েছে এনারা কিন্তু 24 ঘন্টায় এই হোমকুণ্ড দেখভাল করছে।
এবং সামনেই একটি বেদির উপরে রয়েছে ভোলানাথের একটি সুদৃশ্য মূর্তি।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में
এবং একইভাবে মন্দিরের সামনেও কিন্তু অনেক সাধু পুরুষরা রয়েছে।
तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, मुझे भरम था जो है मेरा था
এবং এই সাধুদের সামনে রয়েছে বাবা মহাদেব সন্ধ্যা আরতি দেখিয়ে, দেখতেই পারছো সবাই বসে আছে। এবং এখানে শুধু সাধু পুরুষরাই রয়েছে তাই নয়, এখানে রয়েছে সাধু মাতারাও, তারাও সাধুদের সাথে দীর্ঘ 12 বছর তপস্যা করছে।
বন্ধুরা, এবার একটু মেন মন্দিরের তোমাদেরকে দেখাবো যে মহাদেব রয়েছে, জায়গায় দুটো রয়েছে মহাদেব। সেটা তো এখানটায় দেখতে পাচ্ছ একটা মহাদেব রয়েছে, এই যে বাইরেটায় বেদির ওপরে মহাদেবের একটি সুন্দর বিগ্রহ রয়েছে এবং পাশে রয়েছে একটি মহাদেবের মন্দির রয়েছে। তো দেখো এখানে তো দেখতেই পারছো এখানে যে মেন বিগ্রহ রয়েছে মহাদেবের, একটি সুন্দর লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ। এখানে কিন্তু ভক্তরা এখানেও জল দুধ ঢালেন, প্রচুর ভক্তদের এখানে সমাগম হয়। তাই অসাধারণ, মানে এখনো মোটামুটি 5 দিন বা 6 দিন এখনো মেলা থাকছে এবং এখানে সাধুদেরও দেখা পাবে। এখানে সাধুরা রয়েছে, দেখতে পারছো এই সাইড দিকে।
এবং বাবা মহারাজ যে এত পরিমাণে জাগ্রত, যেই কারণে কিন্তু শ্রাবণ মাস ও চৈত্র মাসে বিভিন্ন জায়গার থেকে ভক্তরা বাঁকে করে বাবার মাথায় জল ঢালতে আসে। অনেকটা তারকেশ্বরের মতনই কিন্তু জল ঢালতে আসে বাবার মাথায়।
তো এক কথায় গ্রামের ভিতরে অসাধারণ একটা ছোট্ট মেলা, খুব ভালো লাগবে আপনাদের। দেখো, এবং এই সাইডটায় নাচের অনুষ্ঠান চলছে, গাছের গুঁড়ি দিয়ে আগুনের ব্যবস্থা করেছে এনারা। কিন্তু আগুন সবসময় জ্বালিয়ে রাখেন, যেখানে তারা যজ্ঞে বসেন বা তাদের বিভিন্ন যে সন্ন্যাসটা রয়েছে তখন তারা কিন্তু এরকম আগুনের ব্যবস্থা করে নেয়।
এবং মন্দিরের আশেপাশে ঘুরেই সোজা চলে এলাম চড়কতলায়।
আর কিছুক্ষণের মধ্যেই চড়ক গাছ ঘোরানো শুরু হবে। এবং চড়কতলায় এসে যেটা আমাকে অবাক করলো সেটা হচ্ছে বড়শি সন্ন্যাসী। আমরা স্বাভাবিক দেখে থাকি বড়শি সন্ন্যাসী পিঠে বড়শি ফোটায়, তবে এখানে পায়ের হাঁটুতে বড়শি ফুটিয়েছে।
প্রথমে ডান দিকে ঘোরালো, তারপরে কিন্তু আবার বাঁ দিকে। এটাই হচ্ছে উল্টো চড়ক। তো দেখতেই পারছো বড়শি সন্ন্যাসী পায়ে বড়শি ফুটিয়ে কিন্তু উল্টো ভাবে ঘুরছে। তো দেখতে পারছো ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। এই যে পায়ের সাইডে দেখতে পারছো যে বড়শি ফোটানো রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ উল্টো ভাবে, মানে পিঠের দিকে বড়শিটা ফোটানো থাকে, তবে এটা পায়ের দিকে ফোটানো রয়েছে আর বড়শি সন্ন্যাসী উল্টো ভাবে ঘুরছে।
যাই হোক বন্ধুরা, কালবৈশাখী চড়ক তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। এবং ছোট্ট ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির পাশে থাকো। তোমাদের সাপোর্ট সবার আগে আগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। কমেন্টে Har Har Mahadev বলতে ভুলো না। আবারও দেখা হচ্ছে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে।